পুরস্কার তুলে দিচ্ছে পুত্রবধূ স্বর্গীয়া নিরঞ্জন দণ্ডপাট মহোদয়ার।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
Hello friends, good afternoon. কেন গুড আফটারনুন বলছি বলো তো? আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও ভীষণ ভালো আছি। তো তোমরা বুঝতে পারছো না না দিদিভাই এখন কি করছে, এগুলো কী সব করছে গো। আর জানো তো, এটা মনি হচ্ছে ভিডিও শ্যুটটা করে দিচ্ছিলো বলে মনিকে এটা দেখিয়ে বলছে, মনি এক ঘা খাবি নাকি? আরে বলছি বলছি, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। আর জানো তো, এবার তোমাদের বলেই দিই যে এটা আমি কি করছি। এটা হচ্ছে স্পাইডার করার জন্য, মানে ছদ্মবেশে সাজানোর জন্য তোমার স্পাইডার করা হবে। আর সেই স্পাইডারের যত পা দরকার, পুরো স্ট্রাকচারটা তৈরি করতে যা যা কিছু দরকার সেগুলোই হচ্ছে আমরা বসে বসে রেডি করছিলাম। আর এই যে আমাদের আজকে ছোট্ট স্পাইডার, হ্যাঁ তোমরা যে আমার বৌদি ভাইকে ব্লগে দেখো না, তো ওই বৌদি ভাইয়ের ছেলে হচ্ছে এই যে রিট্টু সোনা। তো এই রিট্টুই হচ্ছে আজকের স্পাইডার হবে। আর তার ওই পাশের আঙ্কেল, মানে ওদেরই হচ্ছে নিচে একজন আঙ্কেল থাকেন, ওই আঙ্কেল তাকে পুরোপুরি রেডি করিয়ে দিচ্ছিলো আর আমরা বাকি সব কিছু অ্যারেঞ্জ করছিলাম। তো কেমন লাগছে পুরোপুরি যখন ও ওখানে মানে ছদ্মবেশ যেখানে হবে সেখানে যখন ও পুরোপুরি শুয়ে যাবে তোমাদের দেখাবো কেমন লাগছে, কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আর ওকে কিছুটা রেডি করে দিয়ে আমরা এসেছি রেডি হব বলে। এখন প্রায় বিকেল 5টা থেকে 5:30 হতে যায়। আর হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো এতক্ষণ বলিনি, এটা না বেশ কিছুদিন আগের ভিডিও। sannik একটু অসুস্থ থাকার জন্য সেভাবে আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। আর এখন দেখো সবাইকে একটু করে আমি ভ্যাংচাচ্ছিলাম, ওই যে যে যেমন করছে মুখের আর্টগুলো আমি তেমনভাবে সবাইকে মানে ওই ওদের মতো করে করে একটু করে হাসাচ্ছিলাম। আমি সারাক্ষণ না এই করতে থাকি। আর এই যে বাবুসোনাকে দেখছো, এই বাবুসোনা হচ্ছে আমরা যে এখন ব্যায়াম করছি, হাঁটাহাঁটি করছি না, বলছে আন্টি এই ব্যায়ামটাও করবে, এই ব্যায়ামটা করলেও না তোমাদের বেশ কাজে দেবে। তাই বললাম ঠিক আছে চল তুই করতে থাক, আমি একটু তার মাঝে ভিডিওটা করে নিই। তো দেখো রেডি টেডি হয়ে মাঠে চলে এসেছি, যেখানে হচ্ছে ছদ্মবেশটা হবে। তো ছদ্মবেশ হতে এখন বেশ খানিকক্ষণ দেরি আছে, আমরা জানি বুঝতে পারিনি, অনেকটা আগে থেকেই চলে এসেছি। তো যাই হোক, এসেছি যখন রেডি তো করে রাখি। আর ওই যে কি বলবো, ও যেহেতু স্পাইডার হবে তার জন্য তো মানে জালটা দরকার না, মাকড়সার যে জালটা, তো ওই মাকড়সার জালটা দড়ি দিয়ে মানে দাদাভাই রেডি করে দিয়েছে, তোমাদের দাদাভাই নয়, ওই রিট্টু যে সাজছে রিট্টুর বাবা তৈরি করে দিয়েছে। আর আমি আর বৌদিভাই মিলে এখানে এনে বাকি সব কিছু রেডি করে দিচ্ছিলাম। তো তার মাঝে তোমাদের আর একটা খেলা দেখিয়ে দিই। এদিকে খেলা হচ্ছিলো বাচ্চাদের, যে এই গ্লাসে জল ভর্তি করা আছে, কে কত এমএল বাইরে না ফেলে জলটা বোতলে ভর্তি করতে পারে। বেশ ইন্টারেস্টিং, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করি। আর এদিকে দেখো আমার তো খুব হাতে ব্যথা করছিলো, তারপর বলছিলাম বৌদিভাই এবার তুমি করো, আমি আর পারছি না। তো শেষে বৌদিভাই লাস্টে আবার দুটো ওই খুঁটিগুলো মেরে কি সুন্দর করে দিয়েছে, তাই না? চলো এবার না সকালে ড্রয়িং হয়েছিল, ড্রয়িং প্রতিযোগিতা, তো সেখানে কে কেমন ড্রয়িংগুলো করেছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এদিকে দেখো চন্দ্রযান এঁকেছে, মা মনসার পুজো হচ্ছে বলে মনসা ঠাকুর দু তিনজন এঁকেছে। তারপরে এই যে দেখো গ্রাম্য পরিবেশ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছের অনেক কিছু, মানে অনেক কিছু কি সুন্দর সুন্দর করছে। এই যে দেখো যেখানে গরু দাঁড়িয়ে আছে, ওটা তো আরও ভীষণ ভালো। আর এদিকে কত ফল। তো যাই হোক ওখানে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়ে পাশে ওই যেখানে পুজো হচ্ছে ওই পাশেই এই এক দিদিভাইদের বাড়িতে এসেছিলাম। তারপরে থামস আপ দিচ্ছিলো, সত্যি কথা বলতে আমি থামস আপ খুব একটা পছন্দ করি না, তাই খাইনি। আর বৌদিভাইও বললো না এই গরমে গরমে এসেছি, ওগুলো আর কিছু খাবো না। তারপরে এই দিদিভাই প্রথম বুঝতে পারেনি যে ভিডিও হচ্ছে, তারপর বলে দাঁড়াও কী সব করছো। তো যাই হোক আবার দেখো খেলার মাঠে চলে এসেছি। আর এখন হচ্ছে আমাদের মণি দিদি গ্লাস সাজাচ্ছে, কি সুন্দর সাজিয়ে দিল তাই না? কিন্তু ভাগ্য খারাপ যে মণি এত সুন্দর করার পরেও কেন জানি না ও ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হতে পারলো না। তো সেটাও তোমাদের মাঝে একটু করে শেয়ার করছিলাম। আর জানো তো আজকে একটা খুব স্পেশাল দিন, সেই ভিডিওটা তোমরা তো ভিডিও শুরুতে কিছুটা হলেও বুঝতে পেরেছো। আর তারপর বলছি, আর এদিকে দেখো আমাদের আরেকটা খেলা হচ্ছিল যে বল নিক্ষেপ। সেই জানো তো বালতিটা এত উঁচুতে করেছে যে কেউ বালতির ভেতরে বলটা মানে রাখতে পারেনি, শুধু যার মানে ওই টাচটা লেগেছে তাকেই ফার্স্ট করা হয়েছে। তো এরকম করে মোটামুটি একটা ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়েছে। আর এই যে আমাদের এদিকে কাকিমাকে দেখো, আমি কাকিমাকে বলছি কাকিমা তোমাকে একটা প্রাইজ আনতে হবেই কিন্তু। দেখো কাকিমা শেষমেশ কী করে, কাকিমা কি পারবে? তো চলো একবার দেখে নাও কাকিমা কি হয়। কাকিমা একটা প্রাইজ তো ঘরে নিয়ে যেতেই হবে না কেন? এ হয়ে গেলে কেন হবে?
স্টার্ট।
আবারও
একটু হাততালি দিন, ফাইনাল রাউন্ড চলছে। হয়ে গেছে। চন্দনা পাখিরা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তোমাদের সবার আশা সার্থক করে কাকিমা থার্ড হয়েছে, তো কিছু তো একটা হয়েছে, সেটাই তাই খুশি। আর এই যে দেখো এদিকে অলরেডি ছদ্মবেশ হয়ে গেছে। আর যেহেতু মানে সব জাজরা ভেতরে এসেছিলো তার জন্য না কাউকে ভিডিও শ্যুট টুট প্রথম করতে দেয়নি। আসলে এক দুজন ভেতরে এলে তো সবাই পরপর চলে আসবে, ওনাদের অসুবিধা হবে তার জন্য। আর এই যে দেখো একদম শেষ পর্যায়ে গিয়ে আমি ভাবলাম সান্নিকও কেন বাকি থাকবে, সান্নিককেও একটু দাঁড় করিয়ে দিই, ওরও বেশ ভালো লাগবে। আর সান্নিকের থিম কী ছিল জানো তো, sannik আর আমি ছিলাম, ও যেহেতু বারবার নেমে চলে যাচ্ছিলো ওর কাছে তো দাঁড়াতেই হবে। আমি লিখেছিলাম কাগজটাতে, সন্তান যেমনই হোক মায়ের কাছে অমূল্য রতন। সত্যিই তাই গো, সন্তান যার কাছে যেমনই হোক না কেন, কেউ অসুস্থ কেউ সুস্থ, কেউ হয়তো পড়াশোনায় খুব ভালো, কেউ বা একটু কম, তাতে কিচ্ছু আসে যায় না। মায়ের কাছে সন্তান মানেই সর্বশ্রেষ্ঠ উপহার একটা ভগবানের তরফ থেকে, তাই না? তো তাই বলেছিলাম সন্তান যেমনই হোক মায়ের কাছে অমূল্য রতন। আর জানো তো এখানে পার্টিসিপেট ছিল প্রায় 80 জন। এত বড় মাঠ আর এত মানুষ পার্টিসিপেট করে না, জিনিসটা দেখতেও বেশ ভালো লাগে জানো তো। তো যাই হোক, তোমাদের খুব ভালোভাবে দেখাতে পারলাম না, ওই যে বললাম জাজদের মানে জাজমেন্ট করতে খুব অসুবিধা হবে, তার জন্য আমি আর মাঠে ক্যামেরা নিয়ে এপাশ ওপাশ করিনি। আর যখন শেষ বলে ঘোষণা করে দিয়েছে তখন কি আর কেউ দাঁড়াবে, তখন এদিক ওদিক হয়ে গেছে, তাই খুব ভালোভাবে একটা তোমাদের দেখাতে পারলাম না। আর জানো তো এর মাঝেও হচ্ছে কত মানুষ, আর যারা জাজমেন্ট করতে এসেছিলো ওনাদের মধ্যেও একজন এসে বলছে দণ্ডপাট না sannik তো আমাদের। আমি কিন্তু ওর ভিডিও প্রত্যেক দিন দেখি, ভীষণ ভালো লাগে। তারপরে ওকে প্রাণ ভরা আশীর্বাদ দিয়েছে। শুধু sannik মানে ওই জাজমেন্ট একজন নয়, আরও কিছু দিদিভাইরা এসে বলছে আচ্ছা sannik না, ওর ভিডিও দেখি, sannik বাবা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমার ভিডিও প্রতিনিয়ত দেখি, খুব ভালো লাগে। এটা যে কত বড় একটা পাওনা, তোমাদের এত ভালোবাসা এত আশীর্বাদ, মানে সারা জীবন মাথায় করে রাখতে চাই। এভাবেই ভালোবাসা দিতে থাকো। তো চলো এবার তোমাদের কিছু কথা বলি। তোমরা বুঝতে পারছো না তাই না, হঠাৎ করে sannik স্টেজে গেছে কেন, আর sannikের হাত দিয়ে ট্রফিগুলো সবাইকে দেওয়াচ্ছেই বা কেন? আসলে আমরা না বুঝতে পারিনি যে sannikের হাত দিয়ে ট্রফিগুলো দেওয়া হবে। তোমরা যেমন সারপ্রাইজ হয়েছো ঠিক ততটাই আমরা ওখানে গিয়ে হয়েছিলাম। আসলে হচ্ছে তোমরা জানো আমার বড় ছেলে আর আমার কাছে নেই, মানে আমার শ্রদ্ধেয় শ্বশুরমশাই, উনি পরলোক গমন করেছেন। হ্যাঁ, তো এই পুজোতে হচ্ছে মানে অনেক কি বলবো আগের সদস্য ছিলেন, মানে বাবাদের হাত ধরেই এই পুজো প্রথম শুরু হয়েছিল। তো যাই হোক, বাবাকে যেমন সম্মান দিয়েছি আমি সেই ভিডিও তোমাদের দিয়েছি, ঠিক ওনারই উদ্দেশ্যে sannikের পাপা এবছর হচ্ছে এই যে যত ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে না, তার যে গিফটগুলো মানে পুরস্কারগুলো হচ্ছে sannikের পাপা দিয়েছে। তার জন্য সবাই চেয়েছিল যে sannikের পাপা এসে প্রথম পুরস্কারটা কিছুটা তুলে দিক সবার হাতে, কিন্তু তোমাদের দাদাভাই ওখানে উপস্থিত ছিল না। আর আমরা যেহেতু ওই খেলাধুলোর জন্য ওখানে উপস্থিত ছিলাম, তাই বললো তোমরা যখন আছো তাহলে sannikের হাত দিয়েই দেওয়া হোক। তো তাই sannikকে স্টেজে উঠিয়ে sannik সবাইকে দিয়ে দিচ্ছিলো। আর জানো তো আজকে হচ্ছে না আমার সুমন ভাইদের ঘরেও নেমন্তন্ন ছিল, মানে সব নিয়ে না এতটা দেরি হয়েছে, তাই তোমাদের ঘড়ি দেখাচ্ছিলাম যে বাড়িতে এসে sannikকে খাওয়াচ্ছি, কখন আবার ওদের বাড়িতে যাব। তো যাই হোক, জানো তো ওখানে না সবাই sannikকে অনেক অনেক আশীর্বাদ দিয়েছে। আর আমি জানি বাবা যেখানেই থাকুক না কেন বাবাও আমাদের প্রাণ ভরা আশীর্বাদ দিচ্ছে। আমিও বলতে চাই যে বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, অনেক অনেক ভালো থাকুক, ভগবানের কাছে আছে, ওখানে অনেক ভালো আছে, সত্যি ভালো আছে হয়তো, কিন্তু আমরা বাবাকে প্রতিটা দিন প্রতিটা রাত মানে সব কিছুতেই বাবাকে ভীষণভাবে মিস করি, ভীষণভাবে। আজকে বাবার স্মৃতির উদ্দেশ্যে এগুলো দেওয়া হয়েছে ঠিক, তবুও কোথাও গিয়ে মনে হচ্ছিলো এইরকম চেয়ারটাতে তো বাবাও বসে থাকতো, তাই না? খুব মিস করছিলাম, তবুও হাসি মুখে সবটাই মেনে নিয়েছি। আস্তে আস্তে জীবন তো এগোচ্ছে, এগোতে হবে।
যেটা হয়ে গেছে সেটাকে রাখতে হবেও জীবনে, আবার এগিয়েও যেতে হবে। তাই হাসি মুখে এগিয়ে যাচ্ছি। আমি জানি না ইমোশনাল হয়ে গিয়ে কিছু কথা হয়তো আগে পিছু বলে ফেলেছি, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে সান্নিকে খাওয়ানো তো হয়ে গেছে, কিন্তু সান্নিকে বাড়িতে রাখিনি, ভীষণ গরম ছিল বলে ওকে নিয়েও বেরিয়ে পড়েছি, যদিও প্রায় 10টা হয়ে গেছে এখন। তো এই যে সুমনদের বাড়িতে যাচ্ছি আমি, কাকিমা, মণি আর বাবু করে। আর তোমাদের দাদাভাই তো দোকান ছেড়ে আসতে পারেনি, তাই ওর জন্য একটু খাবার নিয়ে আসবো, তাই টিফিন নিয়েছিলাম। আর ওদের বাড়ির জন্য মিষ্টি আর একটু থামস আপ ওগুলো নিয়েছিলাম। কেন গিয়েছি বলো তো এবার, যে সুমনের বোনের জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমাদের ডেকেছিল, তার জন্য গিয়েছিলাম। আর এই যে দেখো গিয়েই খেতে বসে গেছি, যেহেতু অনেকটা রাত হয়েছিল। হয়েছিল হচ্ছে মাংস, পটলের তরকারি, আলু ভাজা, পায়েস, চাটনি, আরও কিছু কিছু ছিল। আসলে অনেক দিন পেরিয়ে গেছে তো, তাই একটু একটু ভুলেও গেছি। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়েছে, আর অনেক কথা বলতে গিয়ে অনেকটা ইমোশনালও হয়ে গেছি। এরপরে জানি না আর কি ভিডিও বাড়াবো। তো এখন বাড়ি যাচ্ছিলাম, এই যে দেখো sannik আমার কোলে বসে বসে অনেক গান শুনছিল, ওকে আদর করতে করতেই আমার এখন সময় কেটে যায় জানো তো। ওর ব্যায়াম, ওকে আদর করা, ওর সঙ্গে সময় দেওয়া, এগুলো নিয়েই আমার ভালোভাবে দিনগুলো কেটে যাচ্ছে। আর তার মাঝেও আবারও বলছি, বাবাকে ভীষণ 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 মিস করি, প্রতিটা মুহূর্তে মিস করি। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভিডিওর সঙ্গে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।